Hello everyone, good evening. কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমরাও এখানে খুব ভালো আছি। Mousumi Ganguly লাইফস্টাইলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকের বারটা হলো শনিবার, আর এখন ঘড়িতে বাজছে বিকেল 5টার মতন। আমরা বেরিয়েছি 4:30-এর সময়। আমরা বলতে আমি, গাঙ্গুলি, আমার ছেলে আর বাবাই, আমরা চারজনে মিলে যাচ্ছি আজকে বাবুঘাটে। দমদম থেকে মেট্রোয় উঠেছিলাম, আমরা নেমেছি এসপ্ল্যানেডে। নেমে আগে এক কাপ করে আমরা চা খাচ্ছি। মাটির ভাঁড়ে চা খেতে খুব ভালো লাগে। তো মাটির ভাঁড়ে চা খেতে খেতে আমি দেখছিলাম এই বাড়িটা কত পুরনো। এই বাড়িতে নাকি অনেক শুটিংও হয়েছে বাংলা সিনেমার। তারপরে আমরা বাসে উঠলাম বাবুঘাট যাব বলে। তো বাসে করে চারপাশটা দেখতে দেখতে যাচ্ছিলাম, একদম ইডেনের পাশ দিয়ে আকাশবাণী ভবনটাও দেখতে দেখতে যাচ্ছিলাম। আমি এই জায়গাগুলো এতটা দেখিনি, তাই আমার খুব ভালো লাগছিলো যখন আকাশবাণী ভবনের পাশ দিয়ে যাচ্ছিলাম। তো এই সব দেখতে দেখতে আমরা বাসে করে পৌঁছে গেলাম বাবুঘাটে। গঙ্গার পাড়ে আসলেই একটা দেখবে একটা অন্যরকম ফিল হয়। আর আমি যতবার কলকাতায় আসি একবার হলো এই গঙ্গার পাড় দিয়ে বেড়াতে আসি, সেটা বাবুঘাটই হোক। বাবুঘাটটায় বোধহয় এবার প্রথম এলাম, বেশিরভাগ আমরা প্রিন্সেপ ঘাটের দিকটাতেই যাই। তো এইবার বাবুঘাটের দিকে আসার কারণ হলো, শুনেছি এখানে গঙ্গা আরতিটা হয়। ওই যেরকম বেনারসে বা হরিদ্বারে গঙ্গা আরতি হয়, সেরকম নাকি এখানেও গঙ্গা আরতি শুরু করেছে। তো আগের বারে এসে শুনেছিলাম, কিন্তু তখন দেখার সুযোগটা হয়নি। তো এইবার আর দেরি করিনি, এইবার একদম সোজা চলে এসেছি ওই আরতি দেখার জন্য।
গঙ্গা আরতির সময় হচ্ছে সন্ধ্যে 6:30 থেকে। তো আমরা অনেকক্ষণ আগেই পৌঁছে গেছি, তাই গঙ্গার পাড়টা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ গঙ্গার পাড়টা দেখতেও খুব ভালো লাগে। কি সুন্দর নৌকায় করে সবাই ঘুরে বেড়াচ্ছে। ইচ্ছা ছিল নৌকায় চড়ার, তারপরে ভাবলাম থাক, এইবার আর নৌকায় চড়বো না, অন্যান্য বার তো নৌকায় চড়ি। আর দূর থেকে হাওড়া ব্রিজটা দেখতে খুবই ভালো লাগছিল, তার উপর আকাশে হালকা মেঘ ছিল, তো ভয় হচ্ছিল বৃষ্টি, ঝড় বৃষ্টিটা না আবার এসে পড়ে। তো দেখলাম ঝড় বৃষ্টি তো আসেনি, ভালোই লাগছিল আমাদের বেশ। তবে হাওয়াটা দিচ্ছিল না, হাওয়াটা দিলে অতটা গরমে কষ্ট হতো না, কারণ বেশ গরম ছিল, একটা গুমোট ভাব ছিল। গঙ্গার পাড়টায় হাওয়াটা দিলে সব একদম ঠিকঠাক ছিল। আস্তে আস্তে দেখলাম সব লোকজন এসে জমায়েত হলো, আর একটা মা গঙ্গার মূর্তিও দেখলাম গঙ্গার পাড়ে নতুন করে হয়েছে। তো সব কিছু রেডি হয়ে গেছে আরতির জন্য। এখন 6:30 বাজছে। তো তার আগে ওরা অ্যালাউন্স করলো যে এখান থেকে 6-7 জন মিলে যেতে পারে সংকল্প করার জন্য। যদি কেউ যেতে চায় 6-7 জন যেতে পারে ওখানে সংকল্প করার জন্য। আজকের ভিডিওটা, ব্লগটা আমি শুধুমাত্র করছি এই গঙ্গা আরতিটা দেখানোর জন্য তোমাদেরকে। তোমাদের মধ্যে অনেকেই হয়তো এই বাবুঘাটে এসে গঙ্গা আরতি দেখেছো, অনেকে হয়তো দেখোনি। যারা এখনও দেখোনি তারা এসে অবশ্যই এখানে দেখে যেও, সত্যি অসাধারণ লাগে। যখন গঙ্গা আরতিটা শুরু হলো সত্যি বলবো দারুণ লাগছিল দেখতে। দেখো প্রথম থেকে তোমরা। আজকে আমি বেশি কথা বলবো না, শুধু তোমরা আরতিটা দেখো, ভালো লাগবে। আমার খুব ভালো লেগেছে, আমি চাই তোমরাও পুরো আরতিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আমি একটু একটু কেটে কেটে পুরো আরতিটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি।
কাল আমরা আরতি দেখে ওখানে ইডেন গার্ডেন স্টেশন বলে একটা বাবুঘাটি স্টেশন ছিল, সেখান থেকে আমরা ট্রেনে উঠেছিলাম। 7টার সময় আরতিটা শেষ হয়েছিল, 7:10 এরকম। তো আরতিটা শেষ হওয়ার মাঝখানে, মানে শেষ পর্বের কিছুটা আগে আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম, কারণ ভিড় হয়ে যেত, বেরোতে পারতাম না, ওই জন্য আগেই একটু বেরিয়ে পড়েছিলাম। তো যাই হোক, তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো আজ হলো রবিবার, রবিবার সকাল, এখন বাজছে 7:45টার মতন। তো সকালবেলা আজকে আমি বাবার সাথে, মানে শ্বশুর বাবার সাথে বেরিয়ে এসেছি নাগের বাজারে, যে মাছের দোকান যেখানে, সেখানে। তো শ্বশুরমশাই আসছিলেন বাজার করতে, উনিই প্রতিদিন সকালে এখানে বাজার করেন। তো আমিও বললাম, বাবা আপনার সাথে আমি আজকে যাব, কারণ উনি আসছিলেন ইলিশ মাছ কিনতে। তো আমি ভাবলাম একটু নাগের বাজারে মাছের বাজারটাও আমি একটু দেখে আসি, কারণ এখানে কোনো দিন নাগের বাজারে আমি মাছের বাজারে আসিনি এর আগে। ব্যাঙ্গালোরে মাছের বাজারে আমি বাজার করতে যাই, এখানে তো আমার শ্বশুরমশাই বাজার করে, তাই আমরা এখানে কেউই আসি না কোনো দিন। আজকে বাবার সাথে মাছের বাজারে আসার আরও একটা কারণ হলো মাছ চেনা। মানে আমি ব্যাঙ্গালোরে যে মাছ কিনি সেই মাছ তো বরফ দেওয়া মাছ, অতটা ভালো না। আর এখানে এসে দেখলাম মানে ইলিশ মাছ যেটা একদম ফ্রেশ টাটকা মাছ থেকে রক্ত বেরোচ্ছে ইলিশ মাছ থেকে, যেটা ব্যাঙ্গালোরের মাছ কাটলে একটু রক্ত বেরোয় না, সেটা কাতলাই হোক, কাতলাটা তবুও মানে ফ্রেশ থাকে, ইলিশটা তো একদম থাকে না।
তো ওই মাছ চেনার জন্যে আজকে এসেছিলাম, কোনটা কি মাছ আর কোন মাছটা কিভাবে দেখে বুঝবো যে ফ্রেশ, এইটা জানার জন্যে আরও বাবার সাথে আজকে এসেছিলাম। তো ইলিশ মাছগুলো দেখে খুব ভালো লাগলো, একদম চকচক করছিল। সে রূপলি শস্য বলে ইলিশ মাছকে। তো আমরা নিয়েছিলাম দুটো ইলিশ মাছ, রবিবারের বাজার বুঝতেই পারছো। আর আমরা ব্যাঙ্গালোরে চলে যাব বলে তাই আজকে মা বললো যে ইলিশ মাছ নিয়ে আসতে। ইলিশ মাছ করবে আজকে দুপুরে আমাদের লাঞ্চের জন্য। তো মাছ নেওয়া হয়ে গেছে, এখন ওই মাছের বাজারের ভেতর দিয়েই যাচ্ছি, একটু মাছের বাজারটা ঘুরে দেখতে দেখতে বাড়ি ফিরব।
এগুলো কি ভেটকি মাছের কাঁটা না? হ্যাঁ, সাইজ কি বাবা, সাইজ কি ভেটকি মাছের।
বাড়ি আসার পর ফ্রেশ হয়ে চান টান করে এখন একটু বসেছি চা খেতে। সকালে চাটা এখনও খাওয়া হয়নি, মানে বেরিয়ে গিয়েছিলাম সকালবেলা ঘুম থেকে উঠে। তো চা খেয়ে এখন চলে এসেছি রান্নাঘরে রবিবারের জলখাবার রেডি করতে। তো রবিবারের জলখাবারে যেটা করছি সেটা হচ্ছে সাদা আলুর তরকারি। এটা খেতে সবাই ভালোবাসে, তো আমার হাতেই জলখাবারটা খেতে সবাই ভালোবাসে। লুচি, সাদা আলুর তরকারি এটা আমি করি। জলখাবারের দায়িত্বটা আমারই থাকে, মানে আমি এটা বরাবরই করে থাকি। তো সাদা আলুর তরকারিটা বসিয়ে আটাটা মেখে নিলাম। তরকারিটা হয়ে গেলে তারপরে গরম গরম লুচি ভাজবো আর সবাইকে খেতে দেবো। সাদা আলুর তরকারিটা আমার হয়ে গেছে। তরকারিটা নামিয়ে কড়াই ধুয়ে চাপিয়ে দিয়েছি লুচি ভাজার জন্য। প্রথমে কিছুটা লুচি আমি বেলে নিয়েছি, কারণ কিছুটা করে প্রথমে দিয়ে দেবো গাঙ্গুলিকে, বাবাকে আর আমার ছেলেকে। প্রথমে তিনটে তিনটে করে ভেজে নিচ্ছি, তারপরে একে একে সবাইকে দিতে থাকবো।
জলখাবার সবার কমপ্লিট হয়ে গেছে, তো খাওয়া দাওয়ার পর মা মাছটা বার করলো। এরপরে আর কি সবটাই মায়ের দায়িত্ব, আমার শুধু জলখাবার পর্যন্তই। মা রান্না করবে, তো মাছগুলো দেখে নিচ্ছে ক পিস আনা হয়েছে, তো সেইভাবে আজকে রান্না হবে। তো আমরা সবাই বলেছে যে লাঞ্চের জন্য ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছ ঝোল সবই খাবো। তো সেই হিসাব করে মা এখন ইলিশ মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে নেবে।
14, 15, 16। আচ্ছা, 16টা মাছ যাতে শিখে আছে 16।
মাছগুলো ধুয়ে মা সরিয়ে রেখেছে, আমি ততক্ষণ একটু চাটা করে নিচ্ছি। এখন সবাই আমরা একটু চা খাবো বসে, তারপরে মা রান্নাঘরে ঢুকবে রান্না করতে। চাটা হয়ে গেলে আমি আর কি রান্নাঘর থেকে বেরিয়ে যাব, কারণ রান্নাঘরের মধ্যে সবাই একসাথে ঢোকা যায় না। মা মাছ দিয়ে বেরিয়ে গেল, তারপর আমি আবার ঢুকলাম চা করতে। এরপর চা করে আমি বেরিয়ে যাব, তারপর মা ঢুকবে রান্না করতে। তো এখন সবাই রবিবার সবার ছুটি, ছোটো মামারও ছুটি, তো ছোটো মামা, বাবু, বাবাই সবাই এখন এই বাড়িতেই এসেছে। সবাই মিলে এখন একসাথে বসে চাটা খাবো, মানে ওই চায়ের আড্ডা হবে আর কি। তো আমার আজকের মতো রান্নাঘরের ডিউটিটা এখানেই শেষ। এরপরে মা লাঞ্চ বানাতে ঢুকবে। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক দিও। তোমাদের সাথে দেখা হবে আবার আমার নেক্সট ব্লগে। আজকের মতন এখানেই, টাটা, টেক কেয়ার।